দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন সবটুকু ঢেলে দিলাম 17 মিলি। আপনারা দেখবেন দর্শক বন্ধু, আমার গোটা ভিডিওটা যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না, কারণ আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি গোটা দোকানটাই নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। কারণ হচ্ছে আমার কথাগুলো শুনে হাসবেন না। আমি আপনাদের আজকে যে বিষগুলো এনেছি এগুলা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষ আমি নিয়ে এসেছি। গাছ মোটা করবে, কালো করবে এবং শাট করবে। আমার কথাগুলো সবাই শুনবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমি যে অনুযায়ী বিষগুলো দিব বা কীটনাশক বা ছত্রাকনাশক আমি যেগুলা এই গাছে স্প্রে করব, আমার দেখা দেখি আমি যেই অনুযায়ী দিব ওই অনুযায়ী যদি আপনারা বিষগুলো দিতে পারেন, ইনশাআল্লাহ 100-100 কাজ হইতে হবে, 100-100 কাজ হইতে হবে, আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদের এখন আমি বলবো, এই যে দর্শক বন্ধু, আমি ট্যাবলেটের কথাই আগে বলি। এই যে এই ট্যাবলেটটা জীবন্ত প্লাস করবেলের, এটা হচ্ছে ফলিকুর, এটা হচ্ছে পেঁয়াজের কিন্তু মেন বিষ এই ফলিকুর। এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে গুড়ি পোকার। তে আমি আপনাদের এখন বলি, আর এটা হচ্ছে ওজেপ ম্যানকোজেব ব্লু। তে দর্শক বন্ধু, আমি আপনাদের বলি ট্যাবলেটের এখন দেওয়ার কাজ কি। আমার পেঁয়াজ লাগানোর বয়স আজ হচ্ছে 36 দিন। পেঁয়াজ লাগানোর বয়স আমার 36 দিন আজকে। তো ট্যাবলেটটা কি কারণে দেব? এই ট্যাবলেটটা দেব গাছটা মোটা করার জন্য, গাছটা মোটা করার জন্য দিব এই ট্যাবলেটটা। কালো করবে, প্লাস আগামরা বদ্ধ হয়ে যাবে। আর এই বেরেকটা দিব দর্শক বন্ধু, এই বেরেকটা দিব হয়েছে বাইলের ভিতরে যে গুড়ি পোকাগুলো থাকে, ওই গুড়ি পোকা লাগার কারণে গাছগুলো কুকড়ি মুকড়ি হয়ে যায়, তার জন্য দেব গুড়ি পোকার বিষ, এটা দেব। এই কীটনাশকটা দিব, এই যে বেরেক কীটনাশক, এটা দিব হচ্ছে বাইলের ভিতরে গুড়ি পোকার জন্য। আর এই ফলিকুর দিব ছত্রাকনাশক, এই ফলিকুরটা দিব আছে আপনার হচ্ছে গাছগুলো শাট করবে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো শক্তির কারণে এই যে একটু বেঁকা হয়ে হয়ে আছে, একটু বেঁকা হয়ে হয়ে আছে, তার জন্য এই ফলিকুর দিব। আর এই ম্যানকোজেব, ওজেব, এই ম্যানকোজেব পাউডারটা দিব, গাছটা সুন্দর করবে, কালো করবে, কালোটা ধরে রাখবে, তার জন্য এটা দেব। তো দর্শক বন্ধু, আমি আমার ভিডিওগুলো আপনারা যদি দেখেন আর যদি ওই অনুযায়ী কাজ করেন, আপনাদের কাজ হতে হবে ইনশাল্লাহ। যেহেতু আমি আমার ভিয়ে পরীক্ষা করার পরে আপনাদের ভিডিওগুলা দিই, আমার ভিডিও দেখে কেউ কোনো দিন লস খাবেন না, লস খাবেন না, বিষ দিয়ে লস খাবেন না যে ভাই এই বিষটাতে কাজ হচ্ছে না, ওই বিষটাতে কাজ হচ্ছে না। আমার ভিডিওতে এসে আপনি যদি এই অনুযায়ী কাজ করেন, তা আপনার হচ্ছে এই কথাগুলো আমাকে কমেন্টে করে বলতে হবে না। তো দর্শক বন্ধু, আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্যই, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক ওই উপরওয়ালা। তো দর্শক বন্ধু, আমার কারণে যদি আপনাদের পেঁয়াজগুলো ভালো হয় তা আমি ধন্য। দর্শক বন্ধু, আমি এখন এই বিষগুলো কতখানি করে দিচ্ছি আপনারা অবশ্যই দেখবেন। হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধু, এখানে আমি দিয়ে দিলাম। এই আপনারা এখন বেশি দিবেন না, কারণ হচ্ছে এই যে এই এক প্যাকেট আছে, একটা যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, যে এই ট্যাবলেট, এই একটা ট্যাবলেট 10 কাঠাতে দিবেন। আর আমি এখানে এখন দিব, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্রেক দিব, ব্রেক দিলাম এখানে এক খাপ, এই যে দিলাম এক খাপ, এক খাপ ব্রেক দিলাম। এটা হচ্ছে যে বেলের ভিতর গুড়ি পোকার জন্য এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি ফলিকুর দিব হচ্ছে, ফলিকুর দিব হচ্ছে আপনার হচ্ছে 17 মিলি, 17 মিলি দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি মিলি ঢালছি, মিলিতে ঢালছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এখানে মিলি লেখা আছে, আমি 17 মিলি এখানে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন সবটুকু ঢেলে দিলাম 17 মিলি। আপনারা দেখবেন দর্শক বন্ধু, আমার গোটা ভিডিওটা যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না। কারণ হচ্ছে এই যে আমি বিষগুলা দিচ্ছি, এই বিষগুলা যদি না দেওয়া দেখেন তাহলে তো আপনারা বুঝতে পারবেন না যে আমি কতখানি দিচ্ছি, আমার গাছটা ভালো হচ্ছে কি কারণে, কতখানি দেওয়ার জন্য। এই যে চামচ, আমি চা চামচের এই চামচে করে দিচ্ছি। এই যে এখানে দিলাম 2 চা চামচ, 3 চা চামচ, 4 চা চামচ, 5 চামচ, এখানে আমি 5 চামচ দিয়ে দিলাম, 5 চামচ দিলাম। এর সাথে যে ট্যাবলেটটা যে আমি গুলতে দিয়েছি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, যে এর ভিতরে দেখতে পাচ্ছেন ভট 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 করছে। এটা সম্পূর্ণ গুলা হলে এখানে ঢেলে দেবো এরকম। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি গুলানোর পরে সব পানিটুকু এখানে ঢেলে দিলাম। এই যে সবাই এখন গুলুক। হয়নি।